আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর বিইজনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। রব্বুল ইজ্জাত কোরআনে কারীমের 14 নম্বর সূরার 1 নম্বর আয়াতে ইরশাদ করেন, আলিফ লাম রা, এটি একটি মহাগ্রন্থ যা আমরা তোমার প্রতি নাজিল করেছি যাতে তুমি মানব জাতিকে, গোটা মানব জাতিকে অন্ধকার থেকে আলোর দিকে বের করে আনো। তাহলে যার দায়িত্ব গোটা মানব জাতিকে, সেটা যদি শেষ হয়ে যায় 1400 বছর আগে, তাহলে অন্ধকার থেকে আলোর দিকে কি করে আনবে? এটা তো রসুলের দায়িত্ব। বিষয়টা খেয়াল করতে হবে। এটা চলমান প্রক্রিয়া। অন্ধকার থেকে আলোর দিকে বের করে আনো পরাক্রান্ত প্রশংসার যোগ্য রবের নির্দেশে তারই পথের দিকে। 14 নম্বর সূরার 1 নম্বর আয়াত। তো কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাত, এই আয়াতটি আমাদেরকে কোরআনের বাকি সকল আয়াত যথাযথভাবে অধ্যয়ন করে আলোকিত হতে বাধ্য করে। সেই সাথে আছে সকল বিশ্বাসী মিলে কোরআনকে সারা জীবনের জন্য মজবুত করে আঁকড়ে ধরতে হবে, তার নির্দেশ এসেছে কোরআনে কারিমের 3 নম্বর সূরার 103 নম্বর আয়াতে। সর্বোপরি কোরআন থেকে মুখ ফিরিয়ে রাখার পরিণতি অত্যন্ত ভয়াবহ। আল্লাহ রাব্বুল আলামিন এ সম্পর্কে কোরআনে কারিমে অনেক কথা বলেছেন। যেমন কোরআনে কারিমে 20 নম্বর সূরা 124 থেকে 126-এ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ, কমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা ওয়াকাদ কুনতা বাসীরা ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা কাযালিকাল ইয়াউমা তুনসা। 20 নম্বর সূরা তাহার 124 এবং 24 থেকে 26 পর্যন্ত মহান আল্লাহ বলছেন, আর যে আমার জিকির তথা কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবে, নিশ্চয়ই তার জীবনযাপন হবে সংকুচিত, অর্থাৎ জীবনটা সংকুচিত হয়ে করে দিবেন আল্লাহ, এবং আমি কিয়ামতের দিন তাকে অন্ধ অবস্থায় উঠাবো। সে বলবে, হে আমার রব, কেন আপনি আমাকে অন্ধ অবস্থায় উঠালেন, অথচ আমি তো ছিলাম দৃষ্টিসম্পন্ন। তিনি বলবেন, অনুরূপভাবে তোমার নিকট আমার আয়াতসমূহ এসেছিল, অতঃপর তুমি তা ভুলে গিয়েছিলে, সেভাবেই আজ তোমাকে ভুলে যাওয়া হলো। অর্থাৎ অন্ধ হয়ে অন্ধর মতো ভাব করেছিলে, চোখ থাকতেও, চোখ থাকিতে এমন কানা কেমন করিয়া, বলে না, কি জানি একটা ইয়ে ছিল, গানের কলি ছিল যে, তোরা দেখ, দেখ রে চাহিয়া, চোখ থাকিতে এমন কানা কেমন করিয়া। তো চোখ থাকতেও না থাকার একটা পরিস্থিতি। তো এই যে অবস্থা, তো এই অবস্থার মধ্য থেকে আমাদের কিয়ামতের মাঠে যে সমস্যাগুলো আমাদের দেখা যেতে পারে, তো এরকম আরও অনেক আয়াত কোরআনে কারিমে আছে, যেগুলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সতর্কবাণী উচ্চারণ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন এক জায়গায় বলছে, "ওয়া আরাদনা জাহান্নামা ইয়াউমাইযিল লিল কাফিরিনা আরজান আল্লাযীনা কানাত উয়ুনুহুম ফি গিতাইন আন যিকরি ওয়া কানু ইন্না ইয়াস্তাতিউনা সামআ। সেদিন আমরা কাফিরদের কাছে জাহান্নাম প্রত্যক্ষভাবে উপস্থিত করব। তাদের চক্ষুসমূহের উপর পর্দা ছিল আমার জিকির কোরআন থেকে, এবং যারা শুনতেও সক্ষম ছিল না। 18-র 100 থেকে 101। তো মূক বধির অবস্থায় উঠাবেন আল্লাহ রাব্বুল আলামিন। অন্যত্র বলেছেন, "ওয়ানাহশুরুহুম ইয়াউমাল কিয়ামাতি আলা উজুহিহিম উময়ান ওয়া বুকয়ান সুমআন মাওয়াহুম জাহান্নাম, ইলা আখিরিল আয়াহ। আমি কিয়ামতের দিন তাদের সমবেত করব তাদের মুখ ভর দিয়ে চলা অবস্থায়, অন্ধ অবস্থায়, মূক অবস্থায় এবং বধির অবস্থায়, তাদের আবাসস্থল জাহান্নাম। যখন জাহান্নামের আগুন নির্বাপিত হওয়ার উপক্রম হবে, আমি তখন তাদের জন্য অগ্নি আরো বাড়িয়ে দেব। 17-র 97। তো এভাবে করে কোরআন না জানা এবং কোরআন থেকে দূরে থাকার অনেক ভয়াবহ পরিণতি আছে। সেই পরিণতি থেকে নিজে যাতে আমরা বাঁচতে পারি, আপনাদেরকে বাঁচানোর জন্য আমাদের এই প্রচেষ্টা। তো আমরা আজকের পর্বটাই শেষ করতে চাচ্ছি কোরআনকে সহজভাবে বোঝার জন্য। আমরা 200টা শব্দ, প্রায় 125টি শব্দ, যেটা একেবারে কোরআনের অর্ধেক বিষয় জানা হয়ে যায়, এরকম শব্দগুলো আপনাদেরকে শেখানোর চেষ্টা করেছি আমরা। এখন কিছু গ্রামাটিক্যাল সাইট লাস্ট অফ আপনাদেরকে দেখিয়ে আজকে আলোচনা এই বিষয়ে ইতি টানবো। পরবর্তী কখনো আমরা বোর্ডের মাধ্যমে আপনাদেরকে কোরআন শেখানোর সহজ পদ্ধতিতে কোরআন যাতে আপনারা বুঝতে পারেন, সে বিষয় নিয়ে আমরা অনেক কোর্স তৈরি করার চেষ্টা চালিয়ে যাচ্ছি।
আমাদের এক ভাই আছেন ফেনীতে, তিনি অলরেডি এই কাজটা করছেন। তো আমরা আরও সহজ করে নুরানি পদ্ধতিতে যেমন কোরআন 20 দিনে পড়া যায়, ঠিক অনুরূপভাবে আমরা কোরআন শুদ্ধভাবে শুধু পড়া নয়, সাথে সাথে কোরআন বুঝতে পারে এরকমই একটা কোর্স আমরা চালু করতে চাই। তো যারা এ বিষয়ে বিশেষজ্ঞ বা এ বিষয়টা সম্পর্কে জ্ঞাত বা আল্লাহ যাদেরকে এই জাতীয় জ্ঞান দিয়েছে, তারা এগিয়ে আসতে পারেন কোরআনকে বুঝার জন্য, সমাজে আম করার জন্য। আপনাদের প্রচেষ্টার জন্য আমি উদ্যত্ত আহ্বান জানাবো। যারা এ জাতীয় আলিম উলামারা আছেন, বিদগ্ধজন আছেন, যারা কোরআন সম্পর্কে জ্ঞাত এবং অনেক দিনের শিক্ষকতার অভিজ্ঞতা আছে এবং সহজে মানুষের সামনে কোরআন বোঝানোর অভিজ্ঞতা যাদের আছে, তারা পরকালীন জীবনে মুক্তির লক্ষ্যে এগিয়ে আসার জন্য উদ্যত্ত আহ্বান রাখছি। তো সম্মানিত সুধী, আজকে আরও কিছু শব্দ, অর্থাৎ ক্রিয়ামূল, ফায়েল, আমর, মুদারে, মাজি, এটা আমরা আপনাদেরকে কোরআন থেকে পরিচয় করায় দেবো। 143 বার যে শব্দটা উচ্চারিত হয়েছে সেটা হচ্ছে আব্দুন। আব্দুন মানে ইবাদত করা, এটা হচ্ছে ক্রিয়ামূল। আবিদুন, আবিদুন মানে ইবাদতকারী, এটা হচ্ছে কর্তা। আর আমর হিসাবে আসলে উবুদ, ইবাদত করো। আর মুদারে অর্থাৎ অনতীত হিসাবে আসলে ইয়াবুদু, সে ইবাদত করবে। আর মাদি হিসাবে আসলে আবাদা, সে ইবাদত করেছে। তো এমনিভাবে আমরা, এটা 143 বার উচ্চারিত হয়েছে। এভাবে আমরা আরও একটা শব্দ দেখি, সেটা হচ্ছে দরাবা। দরাবা মানে আঘাত করা, এটা ক্রিয়ামূল, এটার কর্তা হলো দরিবুন, আঘাতকারী। আর নির্দেশ হিসাবে, আমর হিসাবে আসলে ইদরিব, আঘাত করো। মুদারে হিসাবে আসলে, অর্থাৎ অনতীত হিসাবে আসলে ইয়াদরিবু, সে আঘাত করবে। আর যদি মাজি অতীত হিসাবে আসে তাহলে দরাবা, সে আঘাত করেছে। তাহলে আমরা বিষয়গুলো এভাবে যদি মাজি, মুজারে, আমর, ফায়েল, মাসদার এভাবে দেখি, তাহলে আমাদের কাছে বিষয়টা বুঝতে সহজ হবে। কোনটা একই শব্দ কিন্তু রূপান্তর হচ্ছে কিভাবে, এগুলো একটু জেনে নিলে আপনি বুঝতে পারবেন কোরআনে কখন শব্দটার উচ্চারণের অর্থ এক, কিন্তু কি অর্থে এসেছে, সেটা নির্দেশ অর্থে এসেছে না কর্তা হিসাবে এসেছে, না অনতীত হিসাবে এসেছে, না অতীতকালের বিষয় এসেছে। কোরআনে এই সংখ্যাটা কতবার উচ্চারিত হয়েছে, যেমন দরাবা শব্দটা কোরআনে কারিমে আঘাত করা, দরিবুন মানে আঘাতকারী, ইদরিব মানে আঘাত করো, ইয়াদরিবু মানে সে আঘাত করবে, দরাবা মানে সে আঘাত করেছে, 58 বার উচ্চারিত হয়েছে। এরপরে আরেকটা শব্দ আমরা দেখি, সেটা হচ্ছে মাগফিরাতুন। মাগফিরাতুন মানে ক্ষমা করা, এটা হচ্ছে ক্রিয়ামূল। এটা যদি কর্তা হিসাবে দেখেন তাহলে গফির, ক্ষমাশীল, যেটা আল্লাহ পাকের একটা নাম গফির, তিনি ক্ষমাশীল। এরপরে নির্দেশ হিসেবে এসে এসে ইগফির, ক্ষমা করো। আর যদি মুদারে হিসাবে আসে অনতীতভাবে, তাহলে ইয়াগফিরু, সে ক্ষমা করবে। মাজি তথা অতীত হিসাবে আসলে গফারা, অর্থাৎ সে ক্ষমা করেছে। এটা কোরআনে কারিমে 95 বার উল্লেখিত। তো এমনিভাবে আরেকটা শব্দ আপনাদেরকে পরিচয় করায় দিই, সেটা হচ্ছে সবরুন। সবরুন মানে সবর করা বা ধৈর্য ধারণ করা, এটা হচ্ছে ক্রিয়ামূল। আর ফাইল হিসাবে হচ্ছে সাবের, অর্থাৎ সবরকারী বা ধৈর্য ধারণকারী। আমরুন অর্থাৎ আদেশ হিসাবে যদি আসে তাহলে কি হবে? ইসবের, সবর করো। আর যদি মুদারে অনতীত হিসাবে আসে তাহলে ইয়াস বেরো, সে সবর করবে। আর যদি মাঝি হিসাবে আসে তাহলে সবারা, সে সবর করেছে, অর্থাৎ অতীতে করেছে। 53 বার কোরআনে কারিমে উল্লেখিত। এরপরে আমরা আরেকটা শব্দ দেখব, সেটা কোরআনে কারিমে বহু উল্লেখিত অনেক জায়গায়, 266টি স্থানে কোরআনে কারিমে শব্দটা উচ্চারিত, সেটা হচ্ছে জুলমুন। ইন্না শিরকা লা যুলমুন আযীম। জুলমুন হচ্ছে জুলুম করা বা অত্যাচার করা, ক্রিয়ামূল। এটার ফাইল হচ্ছে, অর্থাৎ যিনি কর্তা তিনি হচ্ছেন জালিমুন। জালিমুন মানে জালিম ব্যক্তি। আর যদি নির্দেশ হিসেবে আসে তাহলে, সরি, আদেশ হিসাবে যদি, আদেশ নিষেধ হিসেবে আমর হিসাবে আসে তাহলে ইজলাম, ইজলিম, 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 জুলুম করো। আর যদি মুজারে অনতীত হিসাবে আসে তাহলে ইয়াজলিমু, সে জুলুম করবে। মাজি হিসাবে আসলে জলামা, সে জুলুম করেছে। অনুরূপ এটা কোরআনে 266 বার উচ্চারিত। এবার আমরা আরেকটা শব্দ দেখব, সামউন মানে শ্রবণ করা। সামউন হচ্ছে শ্রবণ করা, এটা ক্রিয়ামূল। আর কর্তা হচ্ছে সামিউন, শ্রবণকারী। আর নির্দেশ হিসেবে ইসমা, তুমি শোনো। আর মুদারে অনতীত হিসাবে আসলে ইয়াসমাউ, সে শুনবে। আর মাজি অতীত হিসাবে আসলে সেটা হবে সামা, সে শুনেছে। এটা কোরআনে কারিমে 100 বার উচ্চারিত হয়েছে। এরপরে আরেকটা শব্দ আমরা কোরআন থেকেই নেই, যেটা কোরআনে কারিমে 148 বার উচ্চারিত, সেটা হচ্ছে রহমাতুন। রহমাতুন মানে দয়া করা। এটার যদি আপনি কর্তা হিসেবে এটা নেন তাহলে রাহিমুন, রাহিমুন মানে দয়ালু, ইরহাম মানে দয়া করা, অর্থাৎ আমর হিসাবে। আর মুদারে হিসাবে ইয়ারহামু, সে দয়া করবে। আর মাদি তথা অতীত হিসাবে রাহিমা, সে দয়া করেছে। এভাবে করে আমরা যদি 148 বার দেখি এটা। আর আরেকটা শব্দ হচ্ছে ইলমুন, জানা, জ্ঞানের ব্যাপারটা কোরআনে বেশি উচ্চারিত হয়েছে, অনেক উচ্চারিত হয়েছে। দেখেন জ্ঞানের প্রতি কত গুরুত্ব, এতটা বেশি উচ্চারিত, 519 বার এটা উচ্চারিত হয়েছে। ইলমুন হচ্ছে জানা, আলিমুন হচ্ছে জ্ঞানী, এটা হচ্ছে কর্তা হিসাবে। আর আমর নির্দেশ এলাম, তুমি জানো, মানে জ্ঞান অন্বেষণ করো। মুদারে হিসাবে আসবে ইয়া আলামু, সে জানবে, অর্থাৎ জ্ঞান অন্বেষণ করবে। মাদি হিসাবে যদি দেখেন তাহলে আলিমা, সে জেনেছে। 518 বার শব্দটা এসেছে। এরপরে আর একটা বিষয় যেটা কোরআনে একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে আমালুন, আমল করা, যেটাকে আমরা বলি। কোরআনের মূল বিষয়টা হচ্ছে কোরআনের বিধিবিধান মোতাবেক আমল করা। তো এই আমালুন হচ্ছে ক্রিয়ামূল, আর ফাইলুন কর্তা হচ্ছে আমিলুন, অর্থাৎ যে আমল করে, আমলকারী, তাকে আমিলুন বলে। এরপরে হচ্ছে যদি নির্দেশ হিসেবে এসে তাহলে এমাল, আমল করো। তারপরে মুদারে হিসাবে আসলে আমাল, সে আমল করবে। আর মাদি তথা অতীত হিসাবে আসলে আমেলা, সে আমল করেছে। 318 বার কোরআনে। এরপরে আরেকটা শব্দ আমরা কোরআন থেকে দেখব যেটা বহুল উচ্চারিত, কওলুন। কওলুন মানে বলা। আল্লাহ বলেছেন, রসুল বলেছেন, রসুলকে বলতে বলেছেন। এ বিষয়গুলো কোরআনে কারিমে 1719 বার উচ্চারিত হয়েছে। তো কওলুন মানে বলা, কয়লুন মানে বক্তা, কুল মানে তুমি বলো, যেমন কোরআনে এটা হচ্ছে আমর হিসাবে, নির্দেশ হিসেবে এসেছে, কুল তুমি বলো, অর্থাৎ যে পড়ছে তাকে হতে পারে, যিনি রসুল তাকেও উল্লেখ করছেন। মোদারে ইয়াকুলু, সে বলবে, তো এটা হচ্ছে অনতীত। আর অতীত হিসাবে কলা, সে বলেছে। তো এটা কোরআনে করিম 2719 বার এসেছে। এরপরে আর একটা শব্দ কিয়ামুন। কিয়ামুন মানে দাঁড়ানো, ওই যে দিন কায়েম বলি, হ্যাঁ, সলাৎ কায়েম বলি, হ্যাঁ, মানে প্রতিষ্ঠিত করা। দাঁড়ানো মানে সবসময় দাঁড়ায় থাকাও বোঝায় না, এটার ভাব অর্থ আছে। কোনো কিছুর জন্য দাঁড়াইতে যখন বলা হয় তার মানে ওটাকে প্রতিষ্ঠিত করতে বলা হয়। তো এটা যদি কর্তা হিসাবে দেখেন তাহলে কাইমুন, দাঁড়ানো ব্যক্তি। আর যদি নির্দেশ হিসাবে দেখেন কুম, দাঁড়াও, কুম ফাআনদির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির, সূরা মুদ্দাসসিরে উচ্চারিত। ইয়াকুম, সে দাঁড়াবে, এটা মুদারে। আর অতীত হিসেবে যে কমা, সে দাঁড়িয়েছে, এটা 55 বার এসেছে কোরআনে। আর একটা শব্দ দেখি আমরা, কাউনুন মানে থাকা, কাউনুন মানে থাকা। তারপরে এটা যদি কর্তা হিসেবে দেখেন কায়েনুন, যিনি করেছেন। আর আমর হিসাবে দেখেন কুন, তুমি থাকো।
যিনি আছেন তুমি থাকো। ইয়াকুনু সে আছে, কানা সে ছিল, এটা হচ্ছে অতীত। এই সে 1361 বার উচ্চারিত হয়েছে। তো সম্মানিত সুধী, আরও কিছু শব্দ যদি কোরআন থেকে দেখি, আর হচ্ছে দোয়া। দোয়া মানে ডাকা। দোয়া মানে অনেকে প্রার্থনা জানেন, তবে আসলে দোয়া মানে হচ্ছে ডাকা, আহ্বান করা। তো এটা কোরআনে কারিমে ক্রিয়ামূল দোয়াউন, আর এর ফাইল হচ্ছে দায়ুন, দাইন আহ্বানকারী, আর আমর তথা নির্দেশ হিসেবে উদু তুমি ডাকো, মুদারে হিসাবে অনতীত ইয়াদু সে ডাকবে, আর মাজি তথা অতীত হিসাবে দা সে ডেকেছে। 197 বার উচ্চারিত। তারপরে আরেকটা শব্দ আমরা কোরআন থেকে দেখি, মাসিয়াতুন। মাসিয়াতুন মানে ইচ্ছা করা। তো শাহ কোরআনে ফাইল হিসাবে শাহ মানে শাহ ই মানে ইচ্ছুক, আর আদেশ হিসাবে হচ্ছে শাহ, শাহ তুমি ইচ্ছা করো, আর মুদারে হিসাবে ইয়াশা উ সে ইচ্ছা করবে, আর মাঝি হিসাবে শাহ আ সে ইচ্ছা করেছে। এরপরে আরেকটা শব্দ আমরা দেখব, তারপর আমরা আলোচনা আজকে এখানেই ইতি টানবো। সেটা হচ্ছে মিজিউন, মাজিউন। মাজিউন মানে আসা, যা ইন মানে আগমনকারী, যে আসে বা আগমন করে, আগমনকারী, এটা হচ্ছে ফাইল হিসাবে। আর আমর হিসাবে যে তুমি এসো, আর মুদারে হিসাবে ইয়াজিউ সে আসবে, আর অতীত হিসাবে যা সে এসেছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনকে জানা বোঝার জন্য সহজ পন্থা আপনাদেরকে 15টি পর্বে আমরা জানান দেওয়ার চেষ্টা করলাম। 200 শব্দ এবং কিছু হালকা গ্রামাটিক্যাল সাইডটাও আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। যদিচ গ্রামারটা লক্ষ্য না, আসলে আল্লাহ কি বোঝাতে চাইছেন নিজ ভাষায় সেটাকে বুঝতে পারা এবং তদ অনুসারে কালতিপাত করা, এটা হচ্ছে কোরআনে কারিমের লক্ষ্য। যে লক্ষ্য বাস্তবায়নের জন্য যুগে যুগে নবী রাসূলরা এই কাজগুলো করে গেছেন, অব্যাহত ধারা এখনো চলমান। তো আমরা আপনাদেরকে উদ্যত্ত আহ্বান জানাচ্ছি, আসুন আমরা কোরআনকে বোঝার চেষ্টা করি।
অনুধাবন করার চেষ্টা করি। বিভিন্নভাবে কোরআনকে যে ঢেকে ফেলানো হচ্ছে, সেজন্য আমরা নিজ উদ্যোগে দাঁড়িয়ে যাই, কমা দাঁড়িয়ে যাই আমরা। হ্যাঁ, যেটা একটু আগে বললাম, আল্লাহ দাঁড়াতে বলেছেন। দাঁড়িয়ে যাই বলতে দাঁড়ায় থাকা নয়, আমরা এর জন্য সচেষ্ট হই যে আমরা আল কোরআনটাকে সারা পৃথিবীময় সকলের কাছে এটার দাওয়াত মেসেজকে পৌঁছে দেব। তার জন্য সর্বপ্রথম আমাদের যে কাজটা করণীয় সেটা হলো আমরা আমাদের গৃহ থেকে শুরু করি। এটা গৃহ থেকে শুরু বলতে আমাদের ছেলে মেয়ে, আমাদের স্ত্রী, পুত্র, পরিজন সকলকে কোরআনের প্রতি বোঝার জন্য উৎসাহিত করি। সহজভাবে কিভাবে সে কোরআন জানতে পারে সেজন্য আমি ব্যবস্থাপনা জন্য সচেষ্ট হই, যাতে আমি ব্যবস্থা করি। তো যেভাবে হোক আমাদেরকে উদ্যোগ নিতে হবে, প্রত্যেককেই আন্তরিকভাবে এই কাজটা করতে হবে, যেহেতু এটা আল্লাহর পক্ষ থেকে ফরজ। ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন, রব্বুল ইজ্জাত আমাদের জন্য এটাকে ফরজ করে দিয়েছেন, বাধ্যতামূলক, তার কনস্টিটিউশন, তার সংবিধান। অতএব এখানে আমাদের যদি আমরা দুর্বলতার প্রকাশ করি এবং আমরা যদি এখানে অনীহা করি, তাহলে কিন্তু পাকড়াও আছে, কঠিন অবস্থা কিয়ামতের দিন, একটু আগে শুনলেন। আর সর্বপ্রথম এই সম্পর্কেই জিজ্ঞাসিত হবে। যদি আমাদের সমাজে বলা হয় আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদি ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, এ জাতীয় হাদিস ছেলে মেয়েদেরকে পড়ানো হয়ে থাকে, যদি তা কোরআনের সাথে যায় না, তার কারণ কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন 43-এর 44-এ বলছে, ওয়া ইন্নাহু লাযিকরুল লাকা ওয়া লিকাউমিকা ওয়া সাওফা তুসআলুন। এই কোরআন তোমার আর তোমার জাতির জন্য সম্মানের বস্তু, এই কোরআন সম্পর্কে তোমরা জিজ্ঞাসিত হবে। তাহলে আমরা কোরআন থেকে জানতে পাই যে কিয়ামতের মাঠে আমরা কোরআন সম্পর্কে জিজ্ঞাসিত হব, বরং বলা হবে ইকরা কিতাবাকা, পড়ো তুমি তোমার কিতাব। এই কিতাব বলতে অনেকে আমলনামা বলছেন, আমলনামাটা তো কোরআনের আলোকেই হতে হবে। কোরআনের রাইটে কোনটা করেছো কোনটা করো নাই ধরা যেতে পারে, টিক লাগাও, কোনটা মানছো কোনটা মানো নাই, কোরআন খুলে দিয়ে বলবে পড়ো এই কিতাবটা, কোথায় মানছো আর কোথায় মানো নাই, এটাই তো মানদণ্ড, এটা দিয়ে দেখাও, এমনও হতে পারে, আল্লাহ আলাম। তবে যার যার কিতাব তাকে তাকে পড়তে হবে এবং কেয়ামতের মাঠে কিতাব সম্পর্কে জিজ্ঞাসিত হবে। তো কেয়ামতের মাঠে রসুল আমাদের সুপারিশ করবে, এই আশা আমাদের অনেকেরই আছে। তো আমি বারবার আপনাদেরকে এই কথা জানান দেওয়ার চেষ্টা করেছি যে 25-এর 30-এ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড় কঠিনভাবে রসুলকে দিয়ে জানিয়ে দিয়েছেন যে রসুল আগে ভাগে আগাম জানিয়ে দিয়েছেন যে রসুল কিয়ামতের দিন আমাদের বিরুদ্ধে অভিযোগ করে কোরআনকে প্রত্যাখ্যান করার জন্য, কোরআনকে অবজ্ঞা করার জন্য, কোরআনকে পিছনে রাখার জন্য রসুল আমাদের বিরুদ্ধে অভিযোগ করবেন। আল্লাহ বলছেন, রসুল বলবেন, ওয়াকাল রসুল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাদাল কুরআন মাহজুরা, রসুল বলবেন আমার জাতি কোরআনকে পরিত্যক্ত মনে করেছিল, পরিত্যাজ্য মনে করেছিল। অমুক কিতাব মাননি কেন, তমুক কিতাব মাননি কেন, অমুক দলের ইসলাম মাননি কেন, তমুক দলের ইসলাম মাননি কেন, এটা আপনি আমি জিজ্ঞাসিত হব না। নিশ্চয়ই রসুল আমাদের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, এখানে স্পেসিফিকলি কোরআনের নাম উচ্চারণ করে বলা হয়েছে। কোন যেহেতু কিতাব বলতে তো অনেক কিতাব বোঝায়, তো নির্দিষ্ট একটা কিতাব যদি আল কিতাব, আমরা সবাই জানি আল্লাহর কিতাব, কিন্তু বুখারিও কিতাব, মুসলিম কিতাব, তিরমিজি কিতাব, আবু দাউদ কিতাব, তারপরে আমাদের পাঠ্য কিতাব, তারপরে সংবিধান কিতাব, অন্যান্য দুনিয়াবি বই কিতাব, পুস্তক কিতাব, কিন্তু এটা হচ্ছে আল কিতাব, জালিকা আল কিতাব লা রাইবা ফিহি, এমন কিতাব যাতে কোনো সন্দেহ নেই। তো এই সন্দেহাতীত কিতাবটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন আমাদের জন্য কনস্টিটিউশন, সংবিধান হিসেবে, আর আমরা এই কিতাব সম্পর্কে জিজ্ঞাসিত হব। অতএব আসুন বন্ধু, ভেদাভেদ ভুলে যাই এবং আজকে যে ঐক্য দেখতে পাই, আবার অনৈক্য দেখতে পাই মুসলিমদের মধ্যে, ইসলামী দলগুলো ঐক্য করতে যায় কিন্তু ঐক্যে ফাটল। তার কারণ যার যার আলাদা ম্যানিফেস্ট, আলাদা আলাদা কনস্টিটিউশন, আলাদা আলাদা সংবিধান, আলাদা আলাদা গঠনতন্ত্র। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 3-এর 103-এ স্পষ্টত আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা সকলে মিলে আল্লাহর রজ্জু হাবলুল্লাহ, এই যে হাবলুল্লাহিল মাতিন আল কোরআনুল কারীম, এই যে কোরআনুল কারীম, এই আল কোরআন, এই আল কোরআনের হাবলুল্লাহ ধরে তোমরা সকলে মিলে ঐক্যবদ্ধ হও। তো এইটা ধরে ঐক্যবদ্ধ হতে বলেছে এবং এইটাকে প্রতিষ্ঠা করার জন্য আমাদের সংগ্রাম করতে হবে। আমাদের ব্যক্তি থেকে পরিবার, আন্তর্জাতিক জীবনে সকল ক্ষেত্রে কোরআনের আদর্শ, কোরআনের আইন ও কানুন বাস্তবায়ন করাই হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন চেয়েছেন। অতএব আমরা আসুন ভেদাভেদ ভুলে গিয়ে কওমি, আলিয়া, সুন্নি, ওয়াহাবি মারামারি না করে, মিলাদ আর এই গৌণ বিষয় নিয়ে আমরা নিজেদের মধ্যে দলাদলি বন্ধ করি, আর কোরআনের মর্মমূলে আমরা একত্রিত হই এবং যেটা আল্লাহ আমাদেরকে বলেছেন পরকালীন নাজাতের জন্য সে কাজটাই করি। মহান আল্লাহ আমাদের সকলকে বুঝার, উপলব্ধি করার তৌফিক দান করুন। আলা রাসূলিল বালাগুল মুবিন।